হ্যালো স্টুডেন্ট, আমরা টার্গেট মাধ্যমিকে ব্যাচে চলে এসেছি। এটা তৃতীয় নম্বর ভিডিও। তৃতীয় নম্বর ভিডিওতে আমরা পড়াচ্ছি হচ্ছে মাধ্যমিক এগারো নম্বর পেজে চার নম্বর দাগের তৃতীয় অঙ্কটা। এখানে সমাধান করছি। সমাধান মানে আগেও বলেছি এক্স এর মান বার করতে হবে, এক্স থাকলে এক্স, ওয়াই থাকলে ওয়াই, সেই নিয়ে আমরা আর ডিটেলসে যাচ্ছি না। এখানে হচ্ছে এটা তিনটে অঙ্ক, আগের দুটো যেটা করেছি এর থেকে একটু আলাদা টাইপের ছিল, এটা হচ্ছে আর একটু আলাদা টাইপের, কিন্তু লাস্টের পজিশানে কিন্তু সেমই আসছে, তাই কোনো ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। এবার দেখো আমি কিভাবে করছি। এখানে হচ্ছে দুটোর গুণ দিয়ে আছে, এই যে এইরকম একটা লাইনে আগে আগেরটাই দু নম্বরেরটাই ছিল সূত্র দিয়ে, কিন্তু এখানে কি হচ্ছে দুটোর গুণ আছে, সেইভাবে আমরা গুণটা করব। আমি কিভাবে করছি তোমরা দেখো। এখানে একটা এক্স আছে, এক্স এর সঙ্গে এই এক্স এর গুণ করতে হবে চিহ্ন সমেত। প্রথমেই হচ্ছে চিহ্ন সমেত করতে হবে। আমরা কিভাবে চিহ্ন সমেত গুণ করব সেগুলো আমরা এই অঙ্ক করতে করতে আমরা এক একটা কিভাবে রুল আছে সে একদম পুরো ডিটেলসে বলে দেবো, কোনো কনফিউশন হবে না। আমরা এই যে এক্স এর সঙ্গে এক্স এর গুণ হলে কিন্তু এক্স এর এখানেও কিছু চিহ্ন না থাকা মানে প্লাস আছে, এখানেও প্লাস আছে। এক্স এর সঙ্গে এক্স এর গুণ হলে আমরা কি লিখবো, এক্স স্কোয়ার লিখে দিচ্ছি। এবার আবার এই এক্সটার সঙ্গে আবার কি গুণ আছে, হচ্ছে নাইনের গুণ আছে, তাহলে এক্স এর সঙ্গে নাইনের গুণ আছে, এক্স এর সঙ্গে নাইনের গুণ থাকলে কি করব, মাইনাস নাইন এক্স, কেন এখানে চিহ্ন সমেত নয়ের চিহ্ন কি আছে মাইনাস, আর এক্স এর চিহ্ন কিছু না থাকা মানে প্লাস আছে, তাই নাইন এক্স হয়ে গেল। আবার সাতের সঙ্গে আমরা কি গুণ করব, এক্স এর গুণ করছি সাতের সঙ্গে, তাহলে সাতের চিহ্ন কি আছে মাইনাস, আর এক্স এর চিহ্ন কি আছে ওখানে প্লাস, তাহলে সাত মাইনাস সাত এক্স আর এক্স এর গুণফল কত হবে সেভেন এক্স, সেভেন এক্স। তাহলে আবার দেখো মাইনাস সাতের সঙ্গে গুণ করবো আমি কি মাইনাস নাইনের গুণ করব। এবার এইখানে হচ্ছে মাইনাস সাত, সাত মানে এই যে এখানে সাত মানে দেখা যাচ্ছে শুধু সাত নয়, চিহ্ন কি আছে চিহ্ন মাইনাস, আর নয় মানে কি এখানে চিহ্ন আছে কি মাইনাস, তাহলে সাত আর নয়ের গুণ করলে কি হয় তেষট্টি হয়, সবাই আমরা জানি, কিন্তু এখানে মাইনাস আর মাইনাস আছে, ওই জন্যই মাইনাস আর মাইনাস গুণ করলে হয় কি প্লাস হয়, ওই জন্যই হচ্ছে আমরা মাইনাসে মাইনাসে প্লাস দিলাম, সাত নয় তেষট্টি লিখে দিলাম। আর এখানে সমানের পর যেটা আছে একশো পঁচানব্বই আছে, একশো পঁচানব্বই আমরা লিখে দিলাম। এবার এখানে এরপরের স্টেপে যাচ্ছি, এক্স স্কোয়ার যেরকম আছে সেরকম লিখে দিলাম। এবার এইখানে একটা মেন সমস্যা আছে, এখানে কিন্তু কোথাও গুণ আছে গুণ নেই, সবাই এখানে এটা কি ভুল করে যায়, এখানে সবাই আছে এটা করে দেয় মাইনাসে মাইনাসে প্লাস করে দেয়, প্লাস করে দিয়ে হচ্ছে ষোলো এক্স করে দেয়, কিন্তু এটা একদম হচ্ছে ভুল, এটা একদম ভুল। প্লাস ষোলো এক্স হবে না, এখানে কিন্তু হচ্ছে বীজগণিতে যোগ বিয়োগ আছে। মানে আমরা যদি কোনো দোকানে যাই ন টাকা যদি ধার করি, আবার তার পরবর্তীতে যদি সাত টাকা ধার করি, তাহলে কি হচ্ছে ধার ক টাকা হবে? ন টাকা ধার করছি, আবার সাত টাকা ধার করলে তাহলে ধার ক টাকা হবে? ষোলো টাকা ধার হবে। ঠিক এখানেও সেই ওরিয়েন্টেড করতে হবে। ধার মানে কি? মাইনাস, ধার মানে মাইনাস, তাহলে হচ্ছে ষোলো মাইনাস ষোলো এক্স আমি লিখে দেবো। এখানে প্লাস ষোলো এক্স হবে না, এখানে কোথাও গুণ চিহ্ন নেই, মানে এইটাই হচ্ছে মেন এই অঙ্কের এইখানটায় আটকানোর সম্ভাবনা প্রত্যেকটা স্টুডেন্টেরই থাকে, যে এখানে হচ্ছে মাইনাস এক্স আর সাত এক্স এর চিহ্ন হবে মাইনাস ষোলো এক্স প্লাস তেষট্টি সমান হচ্ছে একশো পঁচানব্বই। বা আবার এইটাকে করতে পারো যে মাইন নাইন মাইনাস এক্স আর মাইনাস সেভেন এক্স, সেই চিহ্নটা বসবে এবং সংখ্যার যোগ হয়ে যাবে, এই টাইপেও হবে। দিয়ে কি করব আমরা এদিকে করব, এখানে একটা মিডল টার্ম ফ্যাক্টর আসবে, কারণ এখানে মাইনাস ষোলো এক্স চলে এসেছে, এখানে এক্স স্কোয়ার মাইনাস ষোলো এক্স ষোলো এক্স আর হচ্ছে তেষট্টি, আর আমি বলে দিয়েছি একশো পঁচানব্বইটা সমানের এদিকে গেলে কত হবে? একশো পঁচানব্বই হিসাবে, কেন এর চিহ্ন এখানে কি আছে? যোগ আছে, কিছু চিহ্ন না থাকা মানে যোগ আছে। তাহলে আবার আমরা সমান দিয়ে জিরো করে দেবো। দেখো এইখানটা এইখানটাকেও একটা ফ্যাক্টর আছে এক্স স্কোয়ার মাইনাস ষোলো এক্স, এবার এইখানে হচ্ছে একটা ফ্যাক্টর কাজ করবে, এখানে একটা তেষট্টির চিহ্ন কি আছে প্লাস, আর একশো পঁচানব্বই এর চিহ্ন আছে কত হচ্ছে মাইনাস, তাহলে তেষট্টি আর পঁচানব্বই এর হচ্ছে আমার রুল হিসেবে আমি বলবো একশো পঁচানব্বই এর চিহ্ন মাইনাস আর তেষট্টির চিহ্ন প্লাস, তাহলে একশো পঁচানব্বই বড় না তেষট্টি বড়? একশো পঁচানব্বই বড়, ওই জন্য একশো পঁচানব্বই বড় বলে একশো পঁচানব্বই এর চিহ্ন বড়। এবং কত বড়? হুম আমরা কোনো কারো যদি রোহিতের বয়স রোহিত, তারপর রোহিত, রোহিতের বছর হচ্ছে বারো বছর, আর রাকেশ আর একটা হচ্ছে আর একটা হচ্ছে বুদ্ধদেব, বিদেব বুদ্ধদেব, এর বয়স হচ্ছে কত? দশ বছর। তাহলে কে বড়? রোহিত বড়। তাহলে রোহিত কত বছরের বড়? আমরা যেটা ছোট আছে বলে বলে দিলাম দু বছরে, যাকে বললি সে বলে দেবে দু বছরের বড়, কিন্তু বড় দিয়ে বললে তখন তো তার তো বলতে তো অসুবিধা হবে। তখন কি করতে হবে, কত বছরের বড় বলতে গেলে হচ্ছে বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হবে। দশ থেকে বারো বিয়োগ করলে কত হয়? দুই। তাহলে দু বছরের বড়। এখানেও সেরকম কতটা বড় পাতে পেতে গেলে আমাকে কি করতে হবে, একশো পঁচানব্বই থেকে হ্যাঁ তেষট্টি বিয়োগ করতে হবে। একশো পঁচানব্বই তেষট্টি থেকে কত বড়, এটা পেতে গেলে একশো পঁচানব্বই থেকে তেষট্টি বিয়োগ করলে এইটা চলে হবে দুই তিন একশো বত্রিশ। এখানে আমি একশো বত্রিশ লিখে দিলাম, এই দুটোর কাজ হবে একশো বত্রিশ। এইখানে ডিটেলস এইখানটায় বুঝে গেলে পুরো অঙ্কটা ভালোভাবে এক্সের মান আমরা পেয়ে যাব। এবার এইখান থেকে করব কি, আমাদের একটা মিডল টার্ম ফ্যাক্টর বলে আছে, সেইটাকে আমরা বার করব।
এখান থেকে কিভাবে মিডল টার্ম ফ্যাক্টর বার করবো আমি দেখিয়ে দিচ্ছি। একশো বত্রিশকে ভেঙে আমি ষোলো করবো, একশো এখানে কিছু নেই মানে এখানে দুই চার নেই বলে একশো বত্রিশকে ভেঙে আমি কীভাবে ষোলো করছি আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে এটাকে আমি ভাঙছি দুই ছয় বারো, আবার দুই ছয় বারো, আবার দুই তেত্রিশ, তিন এগারো তেত্রিশ। তাহলে একশো বত্রিশ সমান কী হচ্ছে দুই গণিত দুই গণিত তিন গণিত এগারো। তাহলে এটা তাহলে চার গণিত তেত্রিশ হবে একবার, একবার হচ্ছে চার, চার তিনে বারো গণিত এগারো হবে, আবার হচ্ছে কত তিন দুগুণে ছয়, ছয় ছয় গণিত বাইশ হচ্ছে, মানে হচ্ছে তিন দুগুণে ছয় করছিস আর হচ্ছে দুই এগারো বাইশ করছি, তাহলে হচ্ছে কত হচ্ছে ছয়কে বাইশ দিয়ে গুণ করলে হয় একশো বত্রিশ। আমি বাইশ থেকে ছয় যদি বিয়োগ করি তাহলে ঠিক ষোলো হচ্ছে। এই যে হচ্ছে বাইশ থেকে আমি ছয় বিয়োগ করলাম, দেখি ঠিক ষোলো হয়ে গেল। বাইশ থেকে ছয় বিয়োগ করলে ষোলো আসছে। তাহলে এইখানে আমি ষোলো করবো। এই এই টাইপের অঙ্কগুলোকে আমি মিডল, এবার ষোলোটা কীভাবে লিখবো, এই যে এইটা নিচ্ছি আমি, এইটা নিয়ে আমি মিডল টার্ম ফ্যাক্টর করছি, বা এক্স স্কোয়ার মাইনাস ষোলোটাকে আমরা লিখছি বাইশ মাইনাস ছয়। এই যে ষোলোর বদলে আমরা এইটা লিখছি বাইশ মাইনাস ছয়, বাইশ মাইনাস ছয় লিখছি, আর ষোলোর সঙ্গে এক্স গুণ আছে বলে এখানে বাইশ মাইনাস ছয় গুণ করে দিলাম, বাইশ মাইনাস ছয় এক্স দিয়ে গুণ করে দিলাম, ষোলোর সঙ্গে এক্স গুণ আছে, তাহলে হলো কি মাইনাস একশো বত্রিশ সমান কি হচ্ছে জিরো। বা এবার আমি গুণ করছি এক্স স্কোয়ার, এই যে বাইশের সঙ্গে এক্স গুণ করলে মাইনাস বাইশ এক্স, এবার মাইনাস মাইনাসে মাইনাসে এই যে এইখানটায় গুণ হবে, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস সিক্স এক্স হচ্ছে, এক্স তো গুণ হয়ে যাচ্ছে, আর মাইনাস একশো বত্রিশ সমান কি হচ্ছে জিরো। বা আমি করছি এই দুটো থেকে কি কমন যাচ্ছে, কমন মানে কি আর একটা কথা বলবো, কমন মানে হচ্ছে কি, কমন মানে হচ্ছে মিল, মানে মিল জিনিসটা পড়ে যায়, মানে মিলটা হচ্ছে কমন। দেখ এখানেও এক্স আছে, এখানে এখানে কটা এক্স স্কোয়ার মানে এক্স গণিত এক্স আছে। বা কেউ যদি দু বন্ধু যায়, দু বন্ধুই কালো প্যান্ট পরেছে, একজনা পরেছে লাল জামা, একজনা পরেছে হলুদ জামা, তাদের মধ্যে কমন বলতে সাধারণ মানে কোন জিনিসটা মিল আছে, তাদের মধ্যে কালো প্যান্টের মিল আছে, তাহলে কালো প্যান্ট। এখানেও সেরকম এক্স গণিত এক্স স্কোয়ার মানে কি, এক্স গণিত এক্স স্কোয়ার মানে কি এক্স গণিত এক্স, তাহলে একটা এক্স মিল আছে, আর বাইশ এক্স মানে কি, বাইশ এক্স মানে হচ্ছে বাইশ ইন্টু এক্স, তাহলে এদের মধ্যে মিল আছে কি, এক্সটা মিল আছে, তাহলে এখান থেকে আমি এক্স কমন নিয়ে এখান থেকে একটা পড়ে থাকছে একটা এক্স, আর বাইশ এক্স থেকে এক্স কমন নিলে পড়ে থাকছে বাইশ, এই টাইপের। এখান থেকে ঠিক সেরকম ছয় কমন নেবো, ছয় কমন নিলে পড়ে থাকছে এক্স, আর একশো এই ছয়টা কমন নেওয়া মানে কি একশো বত্রিশকে ছয় দিয়ে ভাগ করতে হবে। আমি একশো বত্রিশকে ছয় দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাচ্ছে ছয় দুগুণে বারো, আবার ছয় দুগুণে বারো, তাহলে পেয়ে গেলাম কত বাইশ। তাহলে এই যে এখানে আমি বাইশ লিখে দিলাম সমান কি জিরো, তাহলে হচ্ছে কি এখান থেকে এইটা মিল পেয়ে যাচ্ছি, তাহলে এক্স মাইনাস বাইশ যুক্ত এ এক্স প্লাস ছয় সমান কি হয়ে যাচ্ছে জিরো।
এইটুকুনি আমি পেয়ে গেলাম জিরো। হুম, এটা গুণ হবে, এটা এক্স প্লাস যায় ইন্টু, বা গুণ বা গুণ না লিখতে পারি, দুটো সংখ্যার গুণফল এক্স সমান জিরো হলো। এবার এইখান থেকে আমি ঠিক এক্সের মান একদম সহজ, এতটা অঙ্ক করা আসা মানে মোটামুটি অঙ্ক হয়ে গেল। এখান থেকে আমি লিখে দেখিয়ে দিচ্ছি। তাহলে এইখান থেকে হচ্ছে যখন যখন এক্স মাইনাস বাইশ সমান কি হচ্ছে জিরো, একটা দুটি সংখ্যার গুণফল শূন্য হলে একটা সংখ্যা, তার মানে এইটা শুধু শুধু জিরো হবে, কারণ এখানে দুটি সংখ্যার গুণফল জিরো, তো মানে একটা সংখ্যা জিরো হবে। এক্স মাইনাস জিরো হলে এক্স সমান কি হবে, মাইনাস বাইশটা এদিকে হয়ে যাবে প্লাস বাইশ। এই যে মাইনাসটা এদিকে গেলে সমানের ওদিকে গেলে, এই যে মাইনাস বাইশটা সমানের ওদিকে গেলে প্লাস এসে গেলে, এই যে বাইশের চিহ্ন মাইনাস, এটা গিয়ে হয়ে গেল প্লাস বাইশ। প্লাস মানে কিছু আমি লিখলাম না, প্লাস মানে কিছু লিখবো না, প্রথমে জেনে নেব। এবার এখানে এক্স প্লাস ছয় যখন, আবার যখন এক্স প্লাস আবার যখন আবার যখন আবার এক্স প্লাস জিরো মানে এক্স সমান কী হবে, প্লাসটা হয়ে যাবে মাইনাস ছয়। তাহলে এক্সের মান আমি দুটো পেলাম, এক্স সমান একটা বাইশও লিখতে পারি, একটা মাইনাসও ছয় লিখতে পারি। যেরকম একজনকার দুটো নাম হয়, রোহিত, আবার ওই রোহিতকে কেউ বাবলু বলে ডাকছে, তার মানে সে কিন্তু সেই রোহিতই ছিল, একটা ছেলেই ছিল। এখানেও যেরকম সেই দুটো মান বাড়াচ্ছে, এই অঙ্কে দুটো মান, এক সমান বাইশও বেরোবে, এক সমান ছয়ও বেরোবে। তাই অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স সমান বাইশ বা মাইনাস ছয়, ডান মোটামুটি। তার মানে এই অঙ্কটা আমাকে কেউ যদি অঙ্ক ঠিকঠাক খুব দুর্বল লাগে বা আমি ঠিকঠাক বুঝি না, প্রথম থেকে আমাদের ভিডিও দেখো, প্রথম থেকে একটু মনোসংযোগ করে দশ মিনিট বা বারো মিনিট হচ্ছে একটা অঙ্ক ধরে ধরে করাবার চেষ্টা করছি, দেখো তাতে মনে হয় খুব একটু কাজে লাগতে পারে। ঠিক আছে।